নফল ইবাদত হচ্ছে ইবাদতের মধ্যে অতিরিক্ত একটা ইবাদত। এই নফল ইবাদতটা হলো আপনার ফরজে যে ঘাটতি আছে, ফরজে যে ঘাটতি থাকে ওই ঘাটতির পরিপূরক। সুবহানাল্লাহ বিহামদি। ফরজ ইবাদতের ঘাটতির পরিপূরক এ হল নফল ইবাদত। এই পৃথিবীতে যারা আল্লাহ তাআলার নিকটবর্তী হয়েছে, আল্লাহর কাছে প্রিয় হয়েছে, আল্লাহর ওয়ালি হয়েছে, ওলির খাতায় যারা নাম লিখিয়েছে, ফরজ ইবাদতের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করতে পেরেছে, তারাই দুনিয়ার মধ্যে অলির অন্তর্ভুক্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই নফল ইবাদতের এত ফজিলত যে যত বেশি নফল ইবাদত করা যায় আপনার মর্যাদা আল্লাহ তাআলা তত বেশি দুনিয়ার মধ্যে বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলার কাছে আপনি তত বেশি প্রিয় হয়ে যান। এই নফল ইবাদত, নফল কাজ, দেখেন নফল নামাজ আছে, রোজা আছে, তারপরে কি আছে, জিকির, তাসবিহ, এরপরে কোরআন তেলাওয়াত, তারপরে হলো দুরূদ শরীফ, দান খয়রাত, তারপরে সমস্ত কাজের পরে দোয়া পড়া, নিয়ত করা, এবং সর্ব অবস্থা আপনি উজু অবস্থা, উজুর হালাতে থাকা, এবং আপনি হাসি মুখে কথা বলাটাও আপনার জন্য নফল ইবাদত। বলেন সুবহানাল্লাহ বিহামদি। হাসি মুখে কথা বলাও নফল ইবাদত। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে কোনো নেক আমল করবে, স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে কোনো নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সে নেক ইবাদতের সওয়াব, নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি সব কিছু সম্পর্কে তিনি পূর্ণ অবগত আছেন, সব কিছু সম্পর্কে তিনি জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে স্বেচ্ছা ইচ্ছাকৃতভাবে কোনো ইবাদত বন্দেগী করবে, কোনো নেক আমল করবে, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এর যাজা, এর পুরস্কার তাদেরকে দান করব। বলেন সুবহানাল্লাহ। এদেরকে আমি পুরস্কার দান করব, তাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মর্যাদাশালী করব, তাদের মাকামকে উঁচু করে দিব। বলেন সুবহানাল্লাহ বিহামদি।
এই জন্য অন্য আরেক বর্ণনায় আসছে, ওয়ামান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়ামান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহু আকবার। বর্ণনায় আসছে, যেই ব্যক্তি একটি সৎ কর্ম করবে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটি সৎ কাজ করবে, ভালো কাজ করবে, কোনো নফল ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই ইবাদতের বদলতে আল্লাহ তাআলা ওই ইবাদতটাকে আল্লাহ তাআলা সেই একটা নফল ইবাদত করেছে, এর গুণ আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে তার আমলনামার মধ্যে দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। যদি সে ছোট্ট একটা কাজও যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর প্রতিদান আমি আল্লাহ তাআলা 10 গুণ দান করি। আল্লাহু আকবার। এরপরে বলেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোনো খারাপ কাজ করলো, অন্য কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তদ্রূপ আমি আল্লাহ তাআলা তাকে 10 গুণ আমি আল্লাহ তাআলা তাকে শাস্তি প্রদান করব। যারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে, অশ্লীল কাজের মধ্যে যারা নিমজ্জিত হয়, অশ্লীল কাজ যারা করে, আমি আল্লাহ তাআলা তাদের একটা ছোট্ট গুনাহের কারণে 10 গুণ শাস্তি আমি আল্লাহ তাআলা তাদেরকে কাল কিয়ামতের ময়দান থেকে যখন জাহান্নামে যাবে, জাহান্নামের মধ্যে ভোগ করাবো। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে এর যাজাও আল্লাহ দিবে, আর যারা খারাপ কাজ করবে এর যাজাও আল্লাহ তাআলা দিবে। কথা বুঝছেন? এই জন্য আপনাকে ভালো কাজের প্রতি আপনাকে উদ্বুদ্ধ হতে হবে, ভালো কাজ করতে হবে, নফল ইবাদত বেশি বেশি করে নফল ইবাদত করলে আল্লাহ তাআলা আপনার মাকাম, আপনার মর্যাদা দুনিয়া এবং পরকালে বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহর বন্দেগী করো, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর সাথে তোমরা সুসম্পর্ক করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যায় ডাকে, আমি আল্লাহকে সেজদা দেয়, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মধ্যে কাজ করে নেই, স্বয়ং আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে আমি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজ পড়ো, তারপরে তোমরা কি করো, রোজা রাখো, নফল ইবাদত করো, নফল নামাজ পড়ো, নফল রোজা রাখো, এবং অধিক পরিমাণে তোমরা জিকির করো, আল্লাহর জিকিরের মধ্যে তোমরা মশগুল হয়ে যাও, এবং বলেন তোমরা বেশি বেশি করে তাসবিহ আদায় করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অধিক পরিমাণে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, তাসবিহ আদায় করো, এরপরে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, নফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। বলেন সুবহানাল্লাহ।
যে নফল ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম, সবচাইতে ফজিলতপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। এই জন্য প্রতিনিয়ত আপনাকে কোরআন যারা পড়তে পারি, যারা কোরআন পড়তে পারি তারা যেন আমরা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করি, কেন এটা নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকাল সন্ধ্যায় আমি রাসূলের উপরে দুরূদ পড়ো, এই দুরূদ কাল কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হইতে তোমাদেরকে সহযোগিতা করবে। আল্লাহু আকবার। যে পুলসিরাত পার হইতে তোমাদেরকে কি করবে? সহযোগিতা করবে। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ দানের পাশাপাশি তোমরা বেশি বেশি করে নফল দান করো। অর্থাৎ কোনো ভিক্ষুক যদি আপনার কাছে হাত পাতে, আপনি তাকে কি করবেন? আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দান করবেন, নফল ইবাদত, নফল দান করবেন। আপনার ঘরের সামনে যদি কোনো ভিক্ষুক আসে, তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, তাকে যা পারেন আপনি তাকে দিয়ে সন্তুষ্ট করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মানুষদেরকে দান করে, যারা নফল দান করে, এই দানের কারণে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে দুনিয়ার আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দেয়। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আযাব গজব থেকে, রোগ বিমার থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে। এই জন্য যখনই কোনো মানুষ আপনার কাছে হাত পাতবে, সাথে সাথে আপনি যা পারেন আপনি তাকে দিয়ে কি করবেন? সন্তুষ্ট করবেন। আর না পারলে তাকে ধমক দিবেন না, তাহলে আরশের মালিক আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে প্রত্যেক কাজের পরে দোয়া পড়া। ইসলাম এমন একটা ধর্ম, আপনি যেই কোনো কাজ করতে যাবেন সেইখানে আল্লাহ তাআলার নামে দোয়া আছে না নাই? আল্লাহ তাআলার প্রশংসা আছে না নাই? এই জন্য প্রত্যেকটা কাজের পিছে একটা একটা দোয়া আছে। আপনি যে দোয়াগুলি জানেন ওই দোয়াগুলি আপনি কি করবেন? পড়বেন। এটাও নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা, এই নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এবং সমস্ত কাজের আগে কি করবেন? নিয়ত করবেন। তারপরে সর্ব অবস্থায় অজুর হালাতে থাকা, কারণ আমরা কখন মরে যাই বলা যায় না, এই জন্য সবসময় অজুর হালাতে থাকতে হবে। আর যখন কোনো মানুষের সাথে কথা বলবেন তখন হাসি মুখে কথা বলবেন। এই যে হাসি মুখে আপনি কথা বলেছেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য এই যে এই সমস্ত কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলা বলেন দুনিয়া তো আমি সম্মানিত করব, পরকালেও তারা কি হয়ে যাবে? সম্মানিত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো কি? নামাজ। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। আমাদের উপরে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, ঠিক কিনা? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই 5 ওয়াক্ত নামাজকে আমাদের উপরে আল্লাহ তাআলা কি করেছেন? ফরজ করে দিয়েছেন। এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে কত রাকাত নামাজ ফরজ কইতে পারবেন? 17 রাকাত। কত রাকাত নামাজ ফরজ? 17 রাকাত নামাজ ফরজ। আবার এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে কত রাকাত নামাজ আছে ওয়াজিব? 3 রাকাত। কয় রাকাত? ভিতরের নামাজ কয় রাকাত? ভিতরের নামাজ 3 রাকাত। কথা বুঝছেন? এরপরে 5 ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নতে মুআক্কাদা কত রাকাত?
জানেন? 12 রাকাত। পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নতে মুআক্কাদা কত রাকাত? 12 রাকাত। পরে মিলাই নিবেন, সময় শর্ট, কথা বুঝছেন? এরপরে সুন্নতে জায়েদা, পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নতে জায়েদা কত রাকাত? 8 রাকাত। আসর এবং এশার 4 রাকাত 4 রাকাত সুন্নত আছে না, সুন্নতে জায়েদা। তারপরে আর অন্য যত নামাজ আছে, এই নামাজগুলা ছাড়া অন্য যত নামাজ আছে সমস্ত নামাজগুলাই নফল নামাজ বলেন সুবহানাল্লাহ বিহামদি। সকল নামাজে কি নফল নামাজ। এই জন্য আপনি এই নামাজগুলো পড়বেন এবং এই নামাজের পরে কিন্তু অনেক নামাজ, যেমন আপনার দেখেন জোহরের নামাজের পরে আছে না 2 রাকাত নফল নামাজ, তারপরে মাগরিবের নামাজের সময় আছে না 2 রাকাত নফল, তারপরে আছে না ঈশান নামাজের সময় নফল। এইভাবে নফল আদায় করবেন। আবার অতিরিক্ত কিছু নফল আছে সেগুলো আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এই নফল ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ এই নফল ইবাদতগুলি আমাদেরকে শিখিয়েছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, আর যা নিষেধ করে তা পরিহার করো। এটাই হলো ইসলাম। কথা বুঝছেন? রাসূল যা বলেছে, কোরআন যা বলে, হাদিস যা বলে, এর উপরে আপনি আমল করবেন, আর যা নিষেধ করেছে তা আপনি কি করবেন? বর্জন করবেন। এটাই তাহলেই আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করেছে তা তোমরা পরিহার করো। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেই হিসাবটা হবে নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব। যদিও আমরা দুনিয়ার মধ্যে তাচ্ছিল্য করে নামাজগুলো ছেড়ে দিচ্ছি, নামাজ পড়ি না, নামাজ পড়তে মন চায় না, অলসতা, আমরা এখানে সেখানে পড়ি, কথা বলতে পারি, কোনো সমস্যা নাই, সব কাজ করতে পারি, শুধু নামাজ পড়তে পারি না। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? অনেক সুস্থ মানুষ আছে ইচ্ছা করে নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? যে যারা ইচ্ছা করে আল্লাহকে সেজদা দেয় না, তারা আল্লাহকে যারা দুনিয়ার মধ্যে ঠকাইতে পারে, তারা দুনিয়ার মানুষকে ঠকাইতে দ্বিধা করে না, ঠিক কিনা বলেন? এই জন্য আজানের ধ্বনি শোনার পর আমরা বাড়িতে বসে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেই হিসাবটা হলো কি? নামাজের হিসাব। নামাজের হিসাব দিয়ে আল্লাহ তাআলা শুরু করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু সালাতুহু ফাইন্না কানা আকমালাহা ওয়া ইল্লা ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা উনজুর লি আবদি মিন তাতাওয়া ক্বালা আকমিলু বিহিল ফারিদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব দিয়ে হিসাবকে শুরু করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, নামাজের হেফাজত করেছে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আর যদি কোনো ব্যক্তি নামাজ পড়েছে কিন্তু তার নামাজের মধ্যে ঘাটতি ছিল, নামাজের মধ্যে ঘাটতি ছিল, অপূর্ণতা ছিল, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে আমার ফেরেশতারা, হে আমার ফেরেশতারা, দেখো আমার এই বান্দার, আমার এই বান্দার, আমার এই বান্দার জিন্দিগিতে কোনো নফল ইবাদত আছে কিনা। যদি নফল ইবাদত থেকে থাকে তাহলে ওই নফল ইবাদত দিয়ে তার ফরজের ঘাটতিকে মিটিয়ে দাও। আল্লাহু আকবার। তার ফরজ ইবাদত নফল ইবাদত দিয়ে কি করবে? ফরজের ঘাটতিকে আল্লাহ তাআলা মিটিয়ে দিবে। এই জন্য আপনাকে ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করবেন, কেননা নফল ইবাদত হচ্ছে ফরজ ইবাদতের কি পরিপূরক। এটা আপনাকে সম্পূর্ণভাবে কি করবে যে ফরজ ইবাদতের ঘাটতি আল্লাহ তাআলা নফল ইবাদত দিয়ে পরিপূর্ণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য ফরজ ইবাদতের পাশাপাশি আপনি বেশি বেশি কি করবেন? নফল ইবাদত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে নফল ইবাদত করে ওই সকল ব্যক্তির আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা যেই সমস্ত ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য অর্জন করে তার মধ্যে শ্রেষ্ঠ হলো ফরজ ইবাদত। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আবার আমার বান্দারা নফল ইবাদতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে, যারা বেশি বেশি নফল ইবাদত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই সকল ব্যক্তিদেরকে স্বয়ং আল্লাহ তাআলা ভালোবাসে, মহাব্বত করে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ভালোবাসে, মহাব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে আমি আল্লাহ তাআলা মহাব্বত করি, আমি আল্লাহ তাআলা যাকে ভালোবাসি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুনতু সামাআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লা উতিয়ান্নাহু লা ইন ইসতাআযানি লা উঈদান্নাহু। রাওয়াহুল বুখারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মহাব্বত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মহাব্বত করবেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কি হয়ে যাবে? কান হয়ে যাবে, যে কান দিয়ে সে শুনবে, তার হাত হয়ে যাবে, যে হাত দিয়ে সে কি করবে? ধরবে, তার পা হয়ে যাবে, যে পা দিয়ে সে চলবে। অর্থাৎ যারা দুনিয়ার মধ্যে অধিক পরিমাণে নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের পুরো শরীরে আমি আল্লাহ তাআলা বিরাজমান হয়ে যায়। তারা যখন আমি আল্লাহর কাছে চাই আমি দিয়ে দেই, যখন আমার কাছে কোনো দরখাস্ত করে আমি আল্লাহ তাআলা সাথে সাথে তাদের দরখাস্তকে কবুল আর মঞ্জুর করে নেই। বলেন সুবহানাল্লাহ বিহামদি। তাহলে ফরজ ইবাদতের পাশাপাশি যত নফল ইবাদত করতে পারেন আল্লাহ তাআলা তত বেশি মর্যাদা আপনাকে দুনিয়ার মধ্যে দান করবেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যে আপনি ফরজ ইবাদতের পাশাপাশি নফল যত ইবাদত আছে চেষ্টা করবেন করার জন্য। এই জন্য আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা ওয়াক্ত আছে, ঠিক কিনা বলেন? পাঁচটা ওয়াক্ত আছে না নাই? এরকম নফল ইবাদত, বহু নফল ইবাদত আছে, তবে কিছু স্পেশাল কিছু নফল ইবাদত আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত করেছেন। এরকম নফল ইবাদতের পাঁচটা ওয়াক্ত আছে, এরকম নফল ইবাদতেরও পাঁচটা ওয়াক্ত আছে। যেমন এক নাম্বার হলো যেমন আপনার তাহাজ্জুদের সালাত, তারপরে হলো ইশরাকের নামাজ, তারপরে হলো সলাতুদ দোহা অর্থাৎ স্বাস্থ্যের নামাজ, এরপর হলো সালাতুল জাওয়াল, এরপর হলো সলাতুল আউয়াবিন। এই পাঁচটা ওয়াক্ত আছে নফল ইবাদতের। এই নামাজগুলো নফল ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত বলেন সুবহানাল্লাহ বিহামদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত ইবাদতগুলো করতেন, সাহাবা একরামও করতেন। আর যারা এই দুনিয়ার মধ্যে আউলিয়া একরাম, যারা ওলি হয়েছে, তারাও বেশি বেশি ইবাদতের মাধ্যমে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছে বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই পাঁচ ওয়াক্ত নামাজে যেভাবে ওয়াক্ত আছে, এই পাঁচ ওয়াক্ত নফল নামাজেরও একটা কি আছে, ওয়াক্ত আছে, পাঁচটা ওয়াক্ত আছে। এবার আসেন আমরা জেনে নিই কোন কোন সময় নফল ইবাদত, নফল নামাজ পড়া যাবে না, কোন কোন সময় নফল নামাজ পড়া যাবে না। একটা বা তিনটা সময় তো আমরা এমনিই জানি, সূর্য উঠার সময়, তারপর সূর্য যখন মাথা বরাবর হবে, একদম বরাবর হবে ওই সময়, আর হলো সূর্য ডুবার সময়। আর দুইটা সময় হলো, একটা হলো যখন ফজরের ওয়াক্ত হবে, সূর্য উঠার 20 মিনিট পর্যন্ত, সূর্য উঠার 20 মিনিট পর পর্যন্ত আপনি কোনো নফল নামাজ পড়তে পারবেন না, শুধুমাত্র দুই রাকাত আপনার সুন্নত নামাজ ছাড়া, দুই রাকাত সুন্নত নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়তে পারবেন না। কিন্তু যখন সূর্য উঠে যাবে তারপরে গিয়ে আপনি দুই রাকাত কি করবেন, সলাতুল ইশরাক পড়বেন, কথা বুঝছেন? এরপরে হলো আসরের নামাজের পর থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টাতে আপনি নফল নামাজ পড়তে পারবেন না, এগুলা নিষিদ্ধ সময়, কথা বুঝছেন? জন্য আর বাকি সব সময় আপনি কি করতে পারবেন, নফল ইবাদতে মশগুল থাকতে পারেন, নফল নামাজ পড়তে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বেশি বেশি নফল ইবাদত করবে আল্লাহ তাআলা তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবে বলেন সুবহানাল্লাহ বিহামদি। আসলে আমরা জেনে নেই যেই পাঁচ ওয়াক্ত, যে পাঁচটা নফল ইবাদতের কথা বললাম, এর ফজিলত কি, এই ফজিলত সম্পর্কে আমরা কিছু কথা জানি। এক নাম্বার যদি বলি তাহলে তাহাজ্জুদের সালাত, তাহাজ্জুদের সালাত পড়বেন। এটা এমন একটি নামাজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফজালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইল, যে ফরজ ইবাদতের পরে যত নফল নামাজ আছে সর্বশ্রেষ্ঠ নফল নামাজ হলো আপনার তাহাজ্জুদের নামাজ বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, রাতের কিছু অংশ জাগ্রত হয়ে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন, আপনি নামাজ আদায় করুন। যেই নামাজটা আপনার উপরে অতিরিক্ত নামাজ, এই নামাজ যদি আপনি দুনিয়ার মধ্যে আদায় করেন, এই নামাজ যদি আপনি আদায় করেন, তাহলে আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ অর্থাৎ সম্মানিত স্থান আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যারা কি করবে, তাহাজ্জুদের সালাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানের উচ্চ মাকাম দান করবে। আল্লাহু আকবার। অর্থাৎ যারা দুনিয়ার মধ্যে এই তাহাজ্জুদের সালাত বেশি বেশি পড়েছে, ওই সমস্ত ব্যক্তিরাই কি হয়েছেন, দুনিয়ার মধ্যে সম্মানিত হয়েছেন। আল্লাহু আকবার। এবং যারা তাহাজ্জুদের সালাত অনেক গভীর রজনীতে জাগ্রত হয়ে তারপরে ওযু করে, যারা নামাজের মুস্তায় দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে সেজদা দিয়ে দুইটি হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় দুনিয়ার প্রথম আসমানে থাকেন আর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতে থাকেন, হে দুনিয়ার মানুষেরা, কে আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাকে রিজিক দান করব। যে অভাবে আছো আমি আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিব। কে আছো বিপদগ্রস্ত, আমি তোমার বিপদকে দূর করে দিব। এইভাবে যত হাজতমন্দ আল্লাহকে ডাক দিবে, আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিবে। যত দরখাস্ত করবে প্রত্যেকটা দরখাস্ত আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য এই তাহাজ্জুদের সালাত হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাত। এরপর হলো সালাতুল ইশরাক। সালাতুল ইশরাক যখন আমরা ফজরের নামাজ পড়ে শেষ হয়, যখন ফজরের ওয়াক্ত শেষ হয়, তারপরে ফজরের নামাজ যখন আপনি জামাতে পড়বেন, জামাতে পড়ে যেখানে পড়েছেন পড়ে ওখানে বসে থাকবেন, বসে ওখানে তাসবিহ তাহলিল পড়বেন, জিকির আজকার করবেন। সূর্য উঠার 20 মিনিট পরে গিয়ে আপনি কি করবেন, সূর্য উঠার 20 মিনিট পরে গিয়ে আপনি তারপরে 2 রাকাত নামাজ পড়বেন, সেটাকে বলা হয় সালাতুল ইশরাক। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা গদাতা ফিল জামাআতি সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুয়া শামসা সুম্মা রাকাআতাইনি কানাত লাহু কাআজরি হাজ্জাতিন উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো আর সূর্য উঠা পর্যন্ত, সূর্য উঠার পরে গিয়ে 20 মিনিট পরে গিয়ে যে ব্যক্তি 2 রাকাত নামাজ আদায় করলো, ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা কবুলিয়ত হজ এবং একটা কবুলিয়ত উমরার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই 2 রাকাত নামাজ। এরপর হলো সলাতুল শাস্ত, অর্থাৎ সলাতুল দোহা, অর্থাৎ এটা হলো যখন ফখর রৌদ্র দেখা দেয়, যখন ফখর রৌদ্র দেখা দিবে ওই সময় নামাজটা পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা, প্রত্যেকটা মানুষের শরীরে 360টা জোড়া আছে, এই জোড়াগুলোর হক তোমরা আদায় করো। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি আদৌ সম্ভব যে জোড়ার হক আদায় করা, 360টি জোড়ার হক আদায় করা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই সম্ভব, তোমরা কি করবা, তোমরা কি করবা, যখন মসজিদে যাবা তখন মসজিদে কি করবা, তোমরা সাফ সাফাইয়ের কাজ করবা, অর্থাৎ এটাকে কি করবা, পরিষ্কার করবা, আল্লাহর ঘরের খেদমত করবা। অথবা যখন কোনো রাস্তা দিয়ে হাঁটবা, কোনো কষ্টকর জিনিস যদি রাস্তার মধ্যে দেখো ওটাকে সরিয়ে ফেলবা। কোনো কষ্টকর জিনিস তোমরা রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখলে এগুলা কি করবে, সরিয়ে ফেলবা। এই সমস্ত কাজ যদি করো তাহলে তোমার এই যে শরীরে যে 360টা জোড়া আছে, এই 60টা জোড়ার হক আদায় হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ বিহামদি। আর যদি এই কাজগুলো যদি তুমি করতে না পারো তাহলে 2 রাকাত সালাতুল শাস্ত পড়বা। এর শরীরের এই যে 360টা জোড়া আছে, 2 রাকাত নামাজের কারণে, এই 2 রাকাত নামাজের কারণে তোমার এই 360টা জোড়ার হক আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। দেখেন আমাদের এখন জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে না নাই? জয়েন্টের ইনজেকশন দেয় কিনা মানুষ? কথা বুঝছেন? জয়েন্টের ইনজেকশন দেয় তো। যদি আপনি যদি এই কাজগুলো করতেন, যদি এই কাজগুলো করেন, আল্লাহ তাআলা এই সমস্ত রোগ বিমার থেকে আপনাকে হেফাজত করে দিবে, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। যা জয়েন্টে ব্যথা আছে সেই বুঝে এটার কি মজা, ঠিক কিনা বলেন? অনেক অনেক কষ্ট তাকে ভোগ করতে হয়। এই জন্য এই কাজগুলো যদি করেন, মসজিদের খাদমত যদি করেন, মসজিদ যদি সাফ সাফাইয়ের কাজ করেন, তারপরে যদি রাস্তার মধ্যে কোনো কষ্টকর জিনিস দেখেন এগুলো যদি সরিয়ে ফেলেন, এই 360টা জোড়ার হক আল্লাহ রাসূল বলেছেন তোমার আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য সালাতুদ দুহা যারা পড়বেন, আর যদি না পারেন তাহলে এই কাজগুলো করবেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিমার আমার থেকে হেফাজত করে দিবে। আল্লাহু আকবার। এরপরে হলো সালাতুল জাওয়াল, এটা হলো মধ্যম দিনের নামাজ, অর্থাৎ যখন সূর্য হেলে যায় তখন 4 রাকাত নামাজ, একসাথে 4 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত 2 রাকাত করবেন, একসাথে 4 রাকাত নামাজ আপনি আদায় করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সূর্য হেলে যায় তখন আপনি 4 রাকাত নামাজ কেন পড়েন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজাকে খুলে দেয়, যোহর পর্যন্ত সেই আসমানের দরজা খোলা থাকে। আর আমি চাই আমার ওই ইবাদতটা, আমার ওই সেজদাগুলি আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত পৌঁছে যাক, বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আমি 4 রাকাত নামাজ আদায় করি। সালাতুল জাওয়াল, যখন সূর্য, এই যে সূর্য যখন হেলে যাবে, আপনার এই যে এদিকে যখন পশ্চিম দিকে আসতে হেলবে, তখন এই 4 রাকাত নামাজ আপনি একসাথে 4 রাকাত নামাজ আদায় করবেন। এরপরে হলো সালাতুল আওয়াবিন। এই সালাতুল আওয়াবিন মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজ যখন শেষ হবে, মাগরিবের নামাজের পরে আপনি 6 রাকাত নামাজ আদায় করবেন। হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দাল মাগরিবি সিত্তা রাকাআতি লাম ইয়াতাকাল্লামু ফিহা বাইনাহুন্না বিসুই উদিলনা লাহু বিইবাদাতি সিনতা আশারা সানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত কি করবে, 6 রাকাত নফল নামাজ, 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছরের নফল ইবাদতের সওয়াব দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। মাত্র 6 রাকাত পড়লেন মাগরিবের পরে, পাইলেন কয় রাকাতের? 40 বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করে দিবে। এই জন্য এই যে নফল ইবাদত, এটা আপনার ফরজ ইবাদতের ঘাটতিকে মিটিয়ে দিবে। দুনিয়ার বিমার আমার থেকে, দুনিয়ার আযাব গজব থেকে এই নফল ইবাদত আপনাকে হেফাজত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, এই নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে। এই জন্য সামনে মাহে রমজান আসতেছে, ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোক্ষম যে মাস, যেই মাস মাহে রমজান, ঠিক কিনা বলেন? এই মাসে বেশি বেশি করে নফল ইবাদত করার চেষ্টা করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে শাবান মাস, এই শাবান মাসে সবচাইতে বেশি নফল ইবাদত করতেন। আল্লাহু আকবার।